আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে এবার অশোকনগরের রাজপথে নামল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের স্কুলের ছাত্রছাত্রীরা। এদিন অশোকনগর পৌর এলাকার বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের প্লেকার্ড হাতে we want justice স্লোগানে রাজপথে দেখা যায় প্রতিবাদে সামিল হতে। শুধু ছাত্রছাত্রীরাই নয়, এদিন পা মেলালেন স্কুলের প্রাক্তনীরা সহ শিক্ষিকা এবং অভিভাবকেরাও। দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবিতে এদিন ছাত্রছাত্রীদের আওয়াজ শুনল গোটা অশোকনগর। আট নম্বর কালীবাড়ি মোড় এলাকা থেকে মিছিল করে পৌঁছে কচুয়া মোড় এলাকায় অপর একটি মিছিল কল্যাণগড় থেকে এসে পৌঁছায় কচুয়ায়। সেখানে জমায়েত করে মুহূর্ত স্লোগান দিতে থাকে ছাত্রছাত্রীরা। এদিন ছাত্রছাত্রীরা এই প্রতিবাদ মিছিলে নিরাপত্তার জন্য মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। ছাত্রছাত্রীরাও এদিন স্বেচ্ছার হলেন নারকীয় ওই ঘটনার প্রতিবাদে।
এই যে তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই আমরা। হ্যাঁ হ্যাঁ, আমরা ইলেভেন, মানে ও নাইন, নাইন টেন, আমি ইলেভেনে পড়ি। সেটা আমরা মন থেকে করেছি, এখন দেখা যাক কতটা কি হয়, সেটা তো আমরা ঠিক জানি না। আমরা বিচার চাই, দেখা যায়, দেখা যাক কি করে কি করে। হ্যাঁ, বিচার চাইছি। হ্যাঁ, আজকে বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। প্রিয়া ঘোষ।
এটা এসছি যাতে এরকম কাজ আর কোনোদিনও না হয়, আর এর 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 জাস্টিস জন্য এসছি। এরকম কাজ যদি আর কখনো হয়, যাতে এরকম এমন কোনো যদি কেউ জড়িত থাকে, যাতে তাড়াতাড়ি আরজিকর থেকে ধরা পড়ে। আর আর আচ্ছা, হ্যাঁ, ধরা পড়ার জন্য এসছি। আর তাড়াতাড়ি যাতে ধরা পড়ে, সরকার যাতে চেষ্টা করে যারা দোষী আসল তারা যাতে ধরা পড়ে, আর এর এর মূল মাথা কে আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেন বের হয়। আর আমরা তিলোত্তমার জন্য বিচার চাইছি, যাতে সরকার সরকার যাতে তিলোত্তমার বিচার করে। আমি এখন ইলেভেনে ইলেভেনে অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয়। আমরা এখন অনেকটাই খুশি। প্রথমে ভেবেছিলাম হয়তো আমাদের তিলোত্তমা হয়তো পিছিয়ে যাবে, কিন্তু আমরা এখন এই জাস্টিস করছি। পুরো ইন্ডিয়াতে এই তিলোত্তমার বিচার চাইছে, তার জন্য হয়তো আমাদের আশা যে এই তিলোত্তমা বিচার পাবে, আর আমরা বিচার দিয়েই ছাড়বো।
যতদিন না তিলোত্তমা আজকে এই বিচার পাচ্ছে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব। হ্যাঁ, আমার ব্যক্তিগত মনে হয় এটা হয়তো অন্য দেশে হলে হয়তো সরকার চেষ্টা করতো যে খুনিদের ধরিয়ে ধরার, কিন্তু এতদিন হয়ে গেছে তিলোত্তমা এখনও তার বিচার পায়নি। এর জন্য আমরা সত্যি খুব দুঃখিত। আর তিলোত্তমা আশা আশা করি তিলোত্তমা বিচার পাবে। ও ও ও ওর আত্মাও নিশ্চয়ই চাইছে, ও শিওর বিচার পাবে। তৃষা বিশ্বাস।
সারা বিশ্ব জানে আমরা কেন নেমেছি। একটি মেয়েকে যেভাবে হত্যা করা হলো তার বিচার আমরা চাইছি। আমরা নিরাপদ বোধ করছি না। আসলে আমার কাজের জায়গায় আমি যদি নিরাপদ না হই তাহলে কোথায় কে নিরাপদ বলুন? আমি যেখানে কাজ করি সেখানে যদি আমি নিরাপদ না হই, মেয়েটি তো তাই, সে কাজের জায়গায় ছিল, হসপিটালে তখন গিজগিজ করছে লোক, মেয়েটাকে মেরে ফেলা হলো, তাকে ধর্ষণ করা হলো, কেউ দেখতে পেলো না, কেউ জানতে পেলো না, তারপর এইসব চলছে। তা আমরা এই সময় পথে নামবো না কখন থাকবো, কখন বেরোবো? সরকার সরকারের মতো চলবে আর আমরা আমাদের মতো চলবো। আমরা জাস্টিসের জন্য লড়াই করছি, আমরা লড়াই করব। সেটাও তো সময় বলবে। নিরাপত্তা কেন্দ্রীয় বাহিনী কি রাজ্য সরকার নেবে সেটা সব সময় বলবে। সময়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদের। কৃষ্ণা মিত্র, কলেজ, নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়।